এলাকার ছোট ভাই, ভাগ্নে, ভাইপো এদের সবার প্রচেষ্টায় একটা সুন্দর পিকনিকের আয়োজন হয়ে গেল আমাদের এলাকায়। আর আপনাদেরকে একটু জানাই রাখি, এই পিকনিকটা সাধারণত আমরা থার্টি ফার্স্ট নাইটে করি, যেদিন আমাদের র্যাকেট খেলা শেষ হয়। কিন্তু আমরা যে মাঠে র্যাকেট খেলি এই মাঠটা যার, সে বাড়ি করবে, এই কারণে আমাদের র্যাকেট খেলাটা আগে আগে শেষ করে দেওয়া লাগলো। তো তড়িঘড়ি করে একটা পিকনিকের আয়োজন হয়েছে। পিকনিকটা অসাধারণ একটা পিকনিক। আজকে পিকনিকে আমরা কি কি করলাম বিস্তারিত আপনাদেরকে বলবো। তো দেখেন পিকনিকের রান্না বান্নার আয়োজন চলতেছে। আর এখানে আমাদের এলাকারই একজন আপা, উনি খুব ভালো রান্না করে, সালমা আপা, উনি রান্না করছে। আর আমরা রান্না করতেছি কি আপনাদেরকে একটু একটু পরেই জানাচ্ছি। তো রান্নায় ডিরেকশন দিচ্ছে আমাদের আমার ছোট ভাই বকুল। আর আমরা খেলার প্রস্তুতি নিচ্ছিলাম এর ভিতরে। আর এখানে রান্না বান্না চলতেছে, আপনারা দেখতেই পারছেন অসাধারণ একটা রান্না বান্না চলতেছে। আর আমরা সবাই অপেক্ষা করতেছি কখন রান্না শেষ হবে। আর আপনাদেরকে বলে রাখি, এই পিকনিকটা আমাদের যারা ফ্রেন্ড সার্কেল আছে বিভিন্ন জেলায় থাকে, চাকরির সুবাদে ব্যবসার সুবাদে, তারা সবাই আজকে পিকনিক উপলক্ষে চলে আসছে। তো এর ফাঁকে আমরা খেলার আয়োজন করছি। আর এই যে আমাদের ইসমাইলটা দেখছেন, আমি এই যে নীল ট্র্যাক স্যুট পরা, এটা আমি, তো আমাকে তো অনেকেই চেনেন। আর এখানে তৌসিফ আছে, আরাপ আছে, ইসমাইল আছে, মাই আছে, আরো অনেকের নাম আমার এখন খেয়াল নেই। তাজুল আছে আমার বন্ধু, হ্যাঁ, মোহন আছে, আব্দুল্লাহ আছে, এটা মিরাজ, মিরাজও খেলার জন্য বলতেছে ও খেলবে। এটা আছে আরিফ। তো দেখতেই পারছেন। আচ্ছা, এখন টুরাস হবে, টুরাস নিয়ে একটু ঝামেলা যেটা হতেই থাকে পাড়ার ক্রিকেটে। আচ্ছা, আপনারা দেখেন আমরা কত মজা করছি, কত রকমের খেলা খেললাম। এটা মোহন, আর ওর সাথে চিটারি করা আসলে কারোর পক্ষে সম্ভব না। ও প্রত্যেকটা জিনিস ভালোভাবে বোঝা যাচ্ছে, বাউন্ডারি সেট করতেছে। আর লাবিব নামার প্রস্তুতি নিচ্ছে, এটা বাউন্ডারি ঠিক হচ্ছে। এবং আমাদের বন্ধু যে মোহন, ও আসলে খুবই সিরিয়াসলি যে কোনো কিছু সিরিয়াসলি ভাবে দেখে। তো এটা ও বাউন্ডারিটা দেখে নিল। আর দেখেন, বাহ, আরিফরে তো ভালো লাগতেছে। তো আমরা র্যাকেট খেলার মাঠেই ক্রিকেট খেলার আয়োজনটা করে ফেলছি, নেট খুলে ফেলছি র্যাকেটের। আচ্ছা, সবাই এখন ফিল্ডিং সাজাচ্ছে। আমরা টোরাসে ফিল্ডিং পাইছি, এই জন্য আমরা ফিল্ডিং নিলাম। দেখা যাক কে জেতে, আপনারা দেখতে থাকেন।
বাদশা ভাই, বাদশা ভাইও খেলতেছে, তৌসিফ। আর এখানে বলে রাখি, আমরা একদম এই একটা দিনের জন্য সিনিয়র জুনিয়র সবাই এক হয়ে যাই, সবাই মিলে একসাথে খুব মজা করি। এই যে মাফি, তো ও হচ্ছে ভালো খেলে, ও আমাদের প্লেয়ার, জানি না আজকে কি করবে। অসাধারণ একটা খেলা হচ্ছে। আর এই খেলাটা হচ্ছে হচ্ছে দুই দুই লিটারের একটা কোকে। তো আমরা এই যে প্রত্যেকটা, এরপরেও একটা খেলা হবে, এই প্রত্যেকটা খেলায় যারা হারবে তারা কোক নিয়ে আসবে, আর এই পিকনিকে এই কোকটা আমরা খাবো। তো ভিডিওটা কেমন লাগছে অবশ্যই সবাই একটু কমেন্ট করে জানাবেন। আর আপনারা দেখতে থাকুন আমরা এরপরে কি করলাম, কি কি খাওয়া দাওয়া করলাম, আমাদের পিকনিকে মোট কতজন অ্যাটেন্ড করছে, হ্যাঁ আপনাদের সবই দেখাবো, দেখতে থাকুন। আলহামদুলিল্লাহ সবারই ভালো লাগবে। আচ্ছা, আউট হয়ে গেল একজন, এখন আরাপ নামছে, আমি বল করতেছি, যা আউট করে দিলাম। জীবনে অনেক বছর পর খেলতেছি, দশ বছর পরে মনে হয় ক্রিকেট খেলতেছি। এর আগের বছরে খেলা হয়নি, অনেক বছর ধরে খেলা হয় না, পিকনিক করেছি কিন্তু খেলা হয়নি। তো এখন একটা ভালো প্লেয়ার নামছে, ওর নাম হচ্ছে নাবিদ, ও খুবই ভালো খেলে, প্র্যাকটিস করে। তা ওকে আউট করা আসলে কঠিন ছিল। আর ও আমার বলে বেশ কয়েকটা চার মারছে, এবং চারটা হয়েছে হচ্ছে গিয়ে ইসের কারণেই, আমাদের ফিল্ডিং এর কারণেই। একদম সহজ ঠেকাতে পারতো কিন্তু ঠেকাতে পারে নাই। আউট করার আপ্রাণ চেষ্টা, আমি ক্যাচ মিস করলাম, খুবই লজ্জা লাগতেছিল, সবাই আমার উপরে ডিপেন্ড করতেছিল, ক্যাচটা ধরতে পারলাম না। আচ্ছা, এটা ছয় হওয়ার কথা কিন্তু ঠেকাইতেছে, রান হয়ে গেল সিঙ্গেল। আর আবার নাবিদ আবারও চার মারলো, যেটা ইচ্ছা করলে ঠেকানো যেত কিন্তু নাবিদ ঠেকা, এই মাহি ঠেকাতে পারে নাই। আর ওই পাশে ওই যে রান্না বান্না চলতেছে, ওখানে সবাই আছে। আর এই যে দেখতেছেন আমাদের যারা পিকনিক করতেছে সবাই এখানে আসছে, যারা পার্টিসিপেন্ট করছে তারাও আসছে, যারা পার্টিসিপেন্ট করে নাই তারাও আসছে, অনেক বাইরের গেস্ট আসছে, আমাদের অনেক ছোট ভাইয়ের বন্ধুরা আসছে। খুব ভালো লাগছিল, একটা মিলন মেলায় পরিণত হয়েছিল এলাকাটা, খুবই মজার ছিল। আর পিকনিকে আমরা কি কি খাওয়া দাওয়া করলাম পিকনিক আপনাদেরকে একটু পরে আমরা দেখাতে পারবো। আর রান্নাটা হয়ে গেলে আপনাদের দেখাচ্ছি। প্রায় রান্নাই রান্না প্রায় শেষের দিকে।
সবাই জেতার জন্য খুবই চেষ্টা করছে। দুই লিটার কোক তো বিষয় না, জিততে হবে। আর এদের ছোট ভাইদের সাথে না জিততে পারলে আসলে আমাদের জন্য একটু লজ্জার ব্যাপার। তো সেই জায়গা থেকে আর এই যে মোহন, ওরা কোনো ভুল করলে সাথে সাথে মোহন অ্যাটাক করছে। আর মোহনের সাথে কোনোভাবে চিটারি করা সম্ভব না, কোনোভাবেই।